সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভবন নির্মাণ করা হচ্ছে রাজধানীর কমলাপুরের টিটিপাড়ায়। বাংলাদেশের স্বাধীনতার পর এই প্রথম বাংলাদেশ রেলওয়ের সদর দপ্তর নির্মাণ করা হচ্ছে। এই সদর দপ্তরটি নির্মিত হলে এখানে রেলওয়ের সর্বোচ্চ কর্মকর্তারা এখানে অফিস করবেন। চমৎকার এই সদর দপ্তরটি টিটিপাড়ায় নির্মাণ করছে কোরিয়ান একটি কোম্পানি। প্রায় আশি শতাংশ কাজ শেষ হয়েছে এই সদর দপ্তরটি। চমৎকার ডিজাইন করা হয়েছে সদর দপ্তরটির, দেখতেই পাচ্ছেন। একেবারে টিটিপাড়ার আন্ডারপাসের একেবারে পাশেই অবস্থিত, কমলাপুর রেল স্টেশন থেকে একটু সামনে একেবারে দেখতে পাচ্ছি আন্ডারপাসটি, টিটিপাড়া আন্ডারপাসের লগোয়া এই সদর দপ্তরটি নির্মিত হলে এখান থেকেই রেলওয়ের মূল কার্যক্রম পরিচালিত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।